নমস্কার, আমি শুভঙ্কর। আজকে আমি চলে এসেছি এক পুরাতন ঐতিহাসিক মন্দিরের সন্ধানে। তো এটা দেখতেই পারছো, চার সাইডে জঙ্গলে বোঝাই করা, সরু এক গলির মতন রাস্তা, মেন রাস্তা থেকে অনেকটা দূরে। এটা উত্তর 24 পরগনা জেলার গোপালনগর থানা, বনগাঁর মধ্যে পড়ে, বড় শহর বনগাঁ, গোপালনগর থানার অন্তর্গত ভান্ডারখোলা গ্রাম। তো আমি এখানে এসেছি একটা পুরাতন মন্দিরের খোঁজে। তো আমরা যে এখানে যাব দেখাচ্ছি, চার সাইডটা দেখো, পরিবেশটা, সূর্য প্রায় ডুবু ডুবু, হালকা মেঘ আকাশ, বড় এক তেঁতুল গাছ, ফুল গাছটা দেখতে পারছো, এই যে ফুল গাছ। তো আমাদের গন্তব্য এখান থেকে দেখতে পারছো কিনা, এক মিনিট, এই যে অন্ধকার জায়গাটা দেখতে পারছো, ওইখানে আমাদের গন্তব্য। তো চলুন যাওয়া যাক আমাদের গন্তব্যে। চার সাইডটা দেখতে পারছো বন্ধুরা, কতটা পরিবেশটা দেখতে পারছো, মনোরম পরিবেশ, পাখির ডাক, পুকুরগুলো সব জলে ভরা, সম্পূর্ণ জলে ভরা। আকাশটার মেঘটা দেখতে পারছো, আর রোদের অবস্থা প্রায় ডুবু ডুবু অবস্থা। বড় এক তেঁতুল গাছ। তো এই তেঁতুল গাছে মা ঠাকুমার কাছ থেকে শোনা যায়, বয়স্ক যারা আছে, এই তেঁতুল গাছে নাকি কোনো এক সময় ভূত থাকতো। এটা এখন কাল্পনিক নাকি ভূত সাধারণত আমি বিশ্বাস করি না। তো এটা শোনা যায় সময়ের সঙ্গে সঙ্গে সেগুলো এখন আর সেরকম কোনো প্রতিরূপ বা ভূতের গল্প শুনতে পাওয়া যায় না বা দেখতে পাওয়া যায় না। তো আমাদের গন্তব্য দেখতেই পাচ্ছ রাস্তাটা, গন্তব্যের কাছাকাছি আমরা যাচ্ছি। আমাদের গন্তব্য কিছুটা পৌরাণিক, রহস্য, রোমাঞ্চ, ভৌতিক কিছু গল্প দিয়ে সাজানো। বর্তমানে পরিস্থিতি এরকম হয়েছে, গল্প বলতে হচ্ছে, কিন্তু এটা হয় বাস্তব, যেটা শোনা যায়। আর যে মন্দিরটার মধ্যে যাব সেইটা কোনো এক রাজার আমলে তৈরি হয়েছিল, যা আজ প্রায় ধ্বংসের পথে, শেষের পথে, যা বিলুপ্তির পথে, সাধারণত কেউ জানে না। এই যে মন্দিরের প্রায় সন্নিক্ষণে প্রায় কাছাকাছি আমরা চলে এসেছি। তো এই মন্দিরটার একটা বড় ইতিহাস আছে। এই যে আমি যেইখানে দাঁড়িয়ে আছি ভান্ডারখোলা গ্রাম, এই ভান্ডারখোলা গ্রামেরও একটা ইতিহাস আছে। জড়িত আছে সম্ভ্রান্ত এক পরিবার, এক রাজা, এক তো আমরা চলে এসেছি মন্দিরের কাছে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এটা হলো একটা বড় বেল গাছ। তো এটাকে এই যে যে থানটা, এই থানটা হচ্ছে মহাদেবের নামে উৎসর্জন করা। এখানে মহাদেবের পুজো হয়। আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। কিছুটা হয়তো পরিষ্কার হয়েছে পরিবেশটা, দেখতে পারছো। চারপাশে জুম করলে কি দেখতে পারবে, হ্যাঁ, শ্যাওলার উপরে, জলের উপরে পুরোটা শ্যাওলা, তারপরে এই বক বসে আছে, পাখিরা কিচিরমিচির ডাকছে। তো আমাদের গন্তব্য এই যে ঠিক এইখানে এই মন্দিরটা। তো এই মন্দিরটা সম্পর্কে আরো কিছু বলার আছে, বলবো। এই হলো মনসা পুজো হয়, এইটা হলো মনসা, মা মনসার থান এইটা। তো এইখানে কিছুদিন আগে মা মনসার পুজো হয়ে গেছে, সবাই এখানে পুজো দিয়ে গেছে, সরা পড়ে আছে। এখানে লোক সাধারণত খুবই কমই আসে। কখনো কখনো মা মনসা পুজোর সময় আর আসে শিবরাত্রির সময়। তো চলুন ভিতরে যাওয়া যাক কি আছে। এই মন্দিরটার ইতিহাস কয়েক হাজার বছর পুরনো। এই মন্দিরের ইতিহাস কয়েক হাজার বছর পুরনো। এই মন্দিরে যখন এক রাজা ছিল, রাজার নাম সঠিক বলতে পারবো না। দেখতে পারছো মাথায় মাকড়সার জাল বেঁধে যাচ্ছে। সে রাজার আমলে এই মন্দিরটা তৈরি হয়েছিল এবং এইখানে ছিল কোষাগার, আর সেই কোষাগারের মধ্যে একটা মন্দির ছিল। সেই রাজার যে কোষাগার ছিল সেই মন্দিরটা ছিল। মন্দিরের মধ্যে আমি যাচ্ছি, চার সাইড অন্ধকার, দিনের বেলা, গা ছমছমে। আমি ফ্ল্যাশটা অন করে নিই, দেখতে পারবে ভগ্নপ্রায় দেয়াল। মন্দিরের আয়তন থেকে দেখো পিঁপড়েগুলো সারি সারি দিয়ে এখান দিয়ে মাটি তুলে দিয়েছে। ভগ্নপ্রায় মন্দির, অন্ধকার। একটু ফ্ল্যাশ অফ করলে দেখতে পাচ্ছ কিরকম। এই হলো মন্দির, চার সাইড গা ছিমছিম করছে, গা ছিমছিম করছে, নানান ধরনের আওয়াজ। একটু দেখানোর চেষ্টা করব দেওয়ালগুলো দেখতে পাচ্ছ, বলে আওয়াজ নানান ধরনের, ভয় লাগছে, ভয় লাগছে। এইখানে মাঝে মাঝে পুজো দিতে আসে কেউ। এইখানে আমি যখন ছোটবেলায় এসেছিলাম তখন তখন এই মন্দিরে একটা সেনবাড়ির দাদু পুজো করতো, যে কিনা এই ইতিহাসের সঙ্গে জড়িত। সে পুজো করতো, মন্ত্রটা এরকম ছিল: এতে গন্ধে পুষ্পে গন্ধাদি পুষ্পাদি শিবাদি শিবায় নমো, ওং দুধকলা শিবায় নমো, ওং মা মনসা শিবায় নমো। তো পুরোপুরি আমি সঠিক বলতে পারবো না, অনেক ভুল হয়ে যেতে পারে, মার্জনা আগের থেকেই চেয়ে নিলাম। তো এই হলো এইখানে সত্যিই ভয় করছে। হ্যাঁ, এইখানে মহাদেব এবং ছবিটা কেটে যাচ্ছে। এইখানে মহাদেব এবং মা মনসার পুজো করা হয়। পাথর আছে, ত্রিশূল আছে, ভালো করে দেখতে পারবে। সত্যি ভয় লাগছে আমার, এর জন্য আমি যেতে পারছি না। এই যে যে ইটগুলো দেখতে পারছো, এই ইটটা এইখানে যে এলাকা চার সাইডের পরিবেশটা দেখলে আমি মন্দিরটা বন্ধ করে দিচ্ছি। হর হর মহাদেব। তো এর বিস্তৃতি ছিল অনেকটা, অনেক জায়গা নিয়ে এটা ছিল। এখন সময়ের সঙ্গে ধ্বংস হয়ে হয়ে এই যে সিঁড়ির অবস্থা দেখতে পাচ্ছ, সময়ের সঙ্গে ধ্বংস হয়ে এই হলো মন্দিরের সিঁড়ি। পাথরটা কত পুরনো দেখলে বুঝতে পারবে। তো সময়ের সঙ্গে সঙ্গে সামান্য কিছুটা ভগ্নাংশে পরিণত হয়েছে এইটা। তো এই যে আমি যে ভান্ডারখোলায় আছি, এই ভান্ডারখোলা গ্রামের নামকরণের ইতিহাস রয়েছে এই মন্দিরের সঙ্গে যুক্ত হয়ে। তো কোনো এক রাজা ছিল, আন্তরিকভাবে দুঃখিত রাজার নাম বলতে পারছি না আমি, কোনো এক ঐতিহাসিকের লেখায় দেখতে পেরেছি। উত্তর 24 পরগনা জেলার গোপালনগর থানার অন্তর্গত ভান্ডারখোলা গ্রামে সেই সময় কোনো এক রাজা ছিল, জায়গার নাম ছিল শ্রীনগর। আমি গুগল করেছিলাম, তো গুগলে শ্রীনগরের যেই নামটা পাওয়া গেছে, এটা কাশ্মীরের শ্রীনগর না, আমাদের এই লোকালে ভান্ডারখোলার এখান থেকে সার্চ করলে বর্তমানে সেই জায়গাটার নাম রূপান্তরিত হয়ে শ্রীরামপুর হয়েছে। সেইখানে গিয়ে উপস্থিত হচ্ছে এই শ্রীনগর। সেই পুরাতন সময়ে সেই রাজার আমলে। সেই রাজার আমলে রাজার যে কোষাগার ছিল, সেই কোষাগারটা ছিল এই যে আমি বর্তমানে যেখানে দাঁড়িয়ে আছি এইখান দিয়ে তার কোষাগার ছিল। চার সাইডে নানান ধরনের ইট বালি দিয়ে তৈরি ছিল শস্য ভাণ্ডার। কোষাগার বলতে তার শস্য ভাণ্ডার এইখানে ছিল। এই মন্দিরটা এই যে পাশে যেই জমি দেখতে পাচ্ছ, পুকুর দেখতে পাচ্ছ, এই পুকুরটুকু নিয়ে অনেকটা জায়গা নিয়ে বিস্তীর্ণ ছিল। তার লেখায় পাওয়া যায় যে রাজার এক রাজা ছিল, সেই রাজার কোষাগার ছিল ভান্ডারখোলায়, তার থেকে নাম এসেছে এই জায়গাটার নাম ভান্ডারখোলা। এবং সে যে বর্ণনা দিয়েছিল গাজন, গাজন বলতে চড়ক মেলা যেটাকে আমরা বলি, সাধারণত চৈত্র মাসে যেটা হয়, সেই গাজন মেলা আমাদের এই যে যেই জায়গাটা দেখতে পাচ্ছি এইখানে হতো। কোনো এক সাধু, নদিয়া জেলায় বাড়ি, সে এটা উত্তর 24 পরগনায়, তো সে এইখানে এসে শ্মশান তৈরি করতে চেয়েছিল, এরকম শোনা যায়। তো সেই সময় গাজন মেলা হতো, গাজন মেলা হতো এবং সেই গাজন মেলার উল্লেখ পাওয়া গেছে। বর্তমানে সেটা এইখানে আর হয় না, বিলুপ্ত হয়ে গেছে। কিন্তু সেইখানে একটা উল্লেখ পাওয়া গেছে পোকন, বেশ বড় একটা দিঘি। এই যে সেই দিঘিটার কাছেই আমি যাচ্ছি। এই মন্দিরকে কেন্দ্র করে একটা পার্ক হয়েছিল, জানি না কেন, কেউ বলে অভিশাপ, কেউ বলে সময়ের, কেউ আবার প্রফিট হয়নি, এই কারণে এটা ঝড়ে ভেঙে ভেঙে গেছে এবং এই পার্কটা আর তৈরি করেনি। এই যে পার্কের গেটের মুখের সামনে চলে এসেছি এবং সামনেই আমার সেই দিঘি। তো যে মূল ইতিহাসটা, তো সেই যে ঐতিহাসিক কথাটা কেঁপে কেঁপে যাচ্ছে। অ্যাকচুয়ালি আমি আজ প্রথম কোনো ভিডিও বানাচ্ছি। যে ঐতিহাসিক তার লেখায় পাওয়া গেছে ভান্ডারখোলা নামক একটা গ্রাম, সেখানে একটা দিঘি আছে, যেটা কিনা এই যে বর্তমানে দেখতে পাচ্ছ বড় দিঘি। এবং দিঘির পাশেই দেখানোর চেষ্টা করব এখান থেকে দেখা যায় কিনা, একটু যদি লক্ষ্য, এটা পার্ক উপলক্ষে একটা দোকানও হয়েছিল, মন্দিরের পাশে পার্ক উদ্বোধন করতে গেছিল যা, তো সে উপলক্ষে এক মিনিট কথাটা, এই যে আমার সেই মন্দিরটা দেখানোর চেষ্টা করব। এইখান থেকে দেখতে পাচ্ছ কেবল যে মন্দির থেকে ঘুরে এসেছি। তো দিঘির পাড়ে একটা পুরো মন্দির আছে, পুরাতন মন্দির, যেটা আমরা দেখলাম কেবলই। এবং সেই মন্দিরের পাশেই একটা পরিবার আছে, সেটা কিনা সেন। এবং বর্তমানে আমরা যেখানে দাঁড়িয়ে আছি, এটা হলো সেনদের জায়গা, সেনদের জমি। এই যে যতটা দেখতে পাচ্ছি তাদের জায়গা। এই হলো আমাদের দিঘি, সে ঐতিহাসিক দিঘি আর ঐতিহাসিক মন্দির। এই হলো ভান্ডারখোলার ইতিহাস। তো সেই রাজার কোষাগারের থেকে ভান্ডার, কোষাগার অর্থ হলো ভান্ডার, সেই ভান্ডারের থেকে এইখানের নাম হয়েছে ভান্ডারখোলা। পুকুরে মাছ মরে গেছে কোনো কারণবশত, অনেকদিন পরে আসা।
আর এই পুকুরটা আমি এখান থেকে দেখতে পারবে কিনা, এই পুকুরটারও একটা ইতিহাস আছে। এই যে শেষটা দেখতে পাচ্ছ, এর পরবর্তীতে মাঠ, অফুরন্ত মাঠ। তো এইখানে শোনা যায় বড়দের কাছের থেকে নাকি সোনার গৌরাঙ্গ না, সরি, সোনার কি বলে নৌকা, সোনার নৌকা দেখা যেত এই পুকুরটায়। আর এই পুকুরটা বয়স্কদের কাছে শোনা যায় কোনো একদিন ভূতে এক রাত্রে এই পুকুরটা কেটেছিল। ভাবা যায়, ভূতে এক রাতে এই পুকুরটা কেটেছিল। এই কারণেই প্রথমে বলেছি কিছুটা ঐতিহাসিক, কিছুটা ভৌতিক, যেখানে বাস্তব অবাস্তব কোথায় যেন হারিয়ে যায়। এই হলো আমার ভান্ডারখোলার ইতিহাস, ভান্ডারখোলার নামকরণের ইতিহাস, পুরাতন ভগ্ন প্রায় বিলুপ্তির পথে মন্দির, আর এই সেই ঐতিহাসিক দিঘি। এর বয়স আনুমানিক কয়েক হাজার, যেহেতু রাজার উল্লেখ আছে এবং ভান্ডারখোলা উল্লেখ আছে। এর কোনো সঠিক প্রমাণ কিন্তু আমি দিতে পারছি না, যেটা আমি পেয়েছি। তো এই হলো সেই মন্দির, এইখান থেকে কিছুটা দেখা যায়। আর এই মন্দির আর এই পুকুরের উপলক্ষে এখানে একটা পার্কও তৈরি হয়েছিল, যেটা কিনা সময়ের সঙ্গে সেটাও ধ্বংসের পথে। এবং এর সঙ্গে কিছু লোকে নানান ধরনের কথা বলে যে এই জমিতে যেখানে ঈশ্বরের বাস, এইখানে কোনো কারণবশতই এটা অভিশাপের কারণে, আমি যদিও বিশ্বাস করি না, বয়স্ক মহিলারা সাধারণত বলে অভিশাপের কারণে এইগুলোর এই পরিস্থিতি হয়েছে। তো যাই হোক, এই যে বেল গাছ, তেঁতুল গাছ, মন্দির। তো কিছু জানা, নতুন জানার খোঁজে আজকে আমার এইখানে গন্তব্য। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। যদিও আমি প্রথমেই বলেছি আজ আমি প্রথম কোনো ভিডিও বানাচ্ছি, যেখানে আমার কিভাবে কথা বলতে হয় ভিডিও করতে গেলে আমার কিছুই জানা নেই, শুধু কৌতূহল আর ইতিহাস ধরে রাখার জন্য এই ভিডিওটা বানানো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ঐতিহাসিক মন্দির বা জায়গা নিয়ে। তো আজকের মতন বিদায় জানাচ্ছি। হর হর মহাদেব, জয় হিন্দ। ও, আর কিছু একটা কথা, এই মন্দিরে শোনা যায় কিছু কিছু কথা, তো এটা সম্পূর্ণ শোনা কথা, ভুলে যাচ্ছি, যে কারণে আমি ভিডিও শেষ করার পরেও আবার বলতে হচ্ছে। এই মন্দিরটা যে ইটগুলো দেখলে ওর মধ্যে বেশ কিছুটা ইট ছিল যেটা কিনা সোনার। আর এই মন্দিরের চূড়ায় ছিল সোনার কলসি। এইটা কোনো ডাকাতের নাম জানা নেই, তো সেই ডাকাত লুট করেছিল এই মন্দিরটাকে। তারপর সময়ের সঙ্গে এটা এখন বিলুপ্তির পথে। এবার কতটা সত্যটা আমি জানি না, তবে হ্যাঁ, ঐতিহাসিক জিনিস, ঐতিহাসিক জিনিসের অনেক সারমর্ম থাকে যেটা সময়ের সঙ্গে হারিয়ে যায়। আমি সামান্য চেষ্টা করেছি তুলে ধরার জন্য। ভিডিওটা কিছুটা বড় হয়েছে, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। আরও ছোট করার চেষ্টা ছিল, কিন্তু ওই কথার মাঝে কোথায় যেন হারিয়ে যায়, এর জন্যই এই অবস্থা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, টাটা।